আসসালামু আলাইকুম। যেখানে বসে আছি বরিশালের একটা নামি দামি ক্লিনিক। এই ক্লিনিকটার নাম হচ্ছে মেডিনোভা। এই মেডিনোভাতে একজন রুগীকে নিয়ে যাওয়া হয়েছে। ডক্টর সামনে বসে আছেন, ওনার নাম আনোয়ার হোসেন বাবলু সম্ভবত। তো ডক্টরের চেম্বারটা বেশ সুন্দর করে সাজানো গোছানো আছে। এখানে বিশেষত ফুল দিয়ে সাজানো হয়েছে বাসর ঘরের মতন। তো আসলে উপরে এত ফুল কেন দেওয়া এটা ঠিক বুঝলাম না। ডক্টরের চেম্বারে ডক্টর হয়তো ফুল অনেক ভালোবাসেন, এই কারণে তার চেম্বারটা ফুল দিয়ে সাজানো হয়েছে। আরেকটা বিষয় হতে পারে, কারণ দুই হাজার পঁচিশে হ্যাপি নিউ ইয়ার পঁচিশ লেখা আছে, দুই হাজার পঁচিশ ওখানে লেখা আছে, এটার উদযাপন উপলক্ষে হয়তো বা সাজানো হতে পারে। যাই হোক, ওই যে সামনে বসে আছে ডক্টর সাহেব, ওনার মাথায় কিন্তু চুল নাই, উনি কিন্তু টাকলা। আমরা ইদানিং ফেসবুকে ঢুকলেই একটা বিজ্ঞাপন দেখতে পারছি যে টাক আজই ঢেকে যাক, তার মানে টাক মাথায় চুল গজাক। তো বিভিন্ন তেল বিক্রি হচ্ছে, এই তেল সেই তেল, অমকের তেল অমকের তেল। কেউ আবার ইন্ডিয়ায় গিয়ে হায়ার করে তেল নিয়ে আসছে ওখান থেকে। আর সেই সব ইন্ডিয়ায় যারা ওখানে তেল তৈরি করে অনেক ধরনের গাছগাছালি দিয়ে, তাদের মাথায় তো মহিলাদের মতন চুল, এত লম্বা লম্বা, হ্যাঁ, এইগুলোকে পুঁজি করে আর কি মূলত আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও অন্য অন্য তেল আমরা দেখতে পাচ্ছি, কিছু ইউটিউবারও বিজ্ঞাপন দিচ্ছে সেই তেলের, যে তেলটা মাথায় মাখলেই মাথায় চুল গজাবে। তারপরে যাদের চাপ দাড়ি নাই, ছাগলে দাড়ি বা মানে সামনে অল্প কিছু দাড়ি, আমরা গ্রামাঞ্চলে ওটাকে ছাগলে দাড়ি বলে থাকি, তো এই দাড়ি যাদের আছে তারা ওই তেলটা দাড়িতে দিলে তাদের কিন্তু চাপ দাড়ি উঠবে, মানে সেখান থেকে আবার দাড়ি গজাবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। তো চুল হলো এমন একটা জিনিস যেটা মাথায় না থাকলে আনস্মার্ট দেখায় বা দেখতে তেমন একটা আকর্ষণীয় লাগে না, সুদর্শন মনে হয় না। তো এই ডক্টর সাহেবের বয়স তো খুব বেশি আহামরি না, তারপরও তার মাথার কিন্তু চুল উঠে গিয়েছে। তাহলে ওই তেল যদি মাথায় লাগালে সেখান থেকে চুল গজায় নতুন করে, তাহলে এই ডক্টর সাহেব তো আগে অর্ডার দিত, বা ডক্টর সাহেব মাথায় ওই তেল দিত, আর ডক্টর সাহেবের মাথায় চুল ভরপুর হতো। ওনার ভিজিট হলো এক হাজার টাকা, উনি তো আর গরিব মানুষ নন, ওনার তো আর ইনকামের সমস্যা নাই। আর ওই সব তেলগুলো বিক্রি হচ্ছে কত? চোদ্দোশো, পনেরোশো, এক হাজার, নয়শো নব্বই এরকম আর কি। তো ওনার তো একটা রোগীর দাম, তো উনি কি তেল অর্ডার দিয়ে এনে মাথায় দিতে পারতো না? আবার কিছু মানুষ আছে পাঞ্জাবি গায়ে, টুপি মাথায়, মুখে দাড়ি ভর্তি, তারাও কিন্তু এই তেলের বিজ্ঞাপন দিচ্ছে। তো এখন এই তেলটা ভাই কতটুকু সত্য যে মাথায় আসলে চুল গজায় কিনা, আমার ভাই বিশ্বাস হচ্ছে না। তা নাহলে এই ডক্টরের মাথা কেন ফাঁকা থাকবে? তার মাথায় তো চুল গজানোর কথা, কিন্তু তার মাথা খালি কেন? তাহলে উনি কি জানেন না? ডক্টর মানুষ হয়ে উনি কি ফেসবুক চালান না? আমার শাশুড়ি যে সমস্যা, ওনার হচ্ছে প্রচণ্ড মাথা ব্যথা হয়। পটুয়াখালীতে একজন এমবিবিএস ডক্টর দেখানো হয়েছিল, ওষুধ খাওয়ানো হয়েছিল, কিন্তু কোনো কাজে আসছিল না। আর ওনার যখন মাথা ব্যথা শুরু হয় তখন উনি খুবই ছটফট করেন, এত পরিমাণ মাথা ব্যথা হয় উনি ঠিক থাকতে পারেন না। হ্যাঁ, পরে আমার ছোটো শালা বরিশালে, ও আবার গভর্নমেন্ট চাকর, তো বলল যে ভাইয়া ঠিক আছে মাকে নিয়ে আসো, এখানে মেডিনোভাতে দেখালেই হবে না। তো এই জন্যে মূলত শাশুড়িকে নিয়ে যাওয়া হয়েছে এই মেডিনোভাতে। তো এই যে গল্পটার জন্যই মূলত ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম যে আসলে ফেসবুকের এই চটকদার বিজ্ঞাপন কতটুকু সত্য। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে সচেতন করিয়ে দিবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।